নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ইতিমধ্যে জানেন যে রাজ্য সরকার একটা স্কিম চালু করেছিল, যাদের চাকরি হারিয়েছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী, তাদের জন্য 25,000 টাকা ভাতা কিন্তু চালু করেছিল বা ব্যবস্থা করেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে এই ভাতাকে চ্যালেঞ্জ করে কিন্তু মামলা দায়ের হয়ে যায় এবং সেক্ষেত্রে আজকে তার আপডেট চলে এসেছে। পুরো বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখবো, আমার চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রথমে বলি যে আজকে যে কোর্টে কেসটা উঠেছিল, সেখানে মূল উদ্দেশ্য ছিল শিক্ষাকর্মীদের ভাতা যাতে না দেওয়া হয় এবং দেওয়া হলে কিভাবে সেটা দেওয়া হচ্ছে, আর 22,000 যে ছেলে মেয়ে রয়েছে, 22 লক্ষ যে ছেলে মেয়ে সেটা আমি পরীক্ষা দিয়েছিল সবার জন্য কেন না, ইত্যাদি ইত্যাদি বিষয় ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে দুপক্ষের সওয়াল শোনার পরে আজকে বিচারপতি অমৃতা সিনহা একটা বলেছেন যে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের এখনই কোনো ভাতা দেওয়া যাবে না, রাজ্যকে নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যারা এতদিন ভাতা পাচ্ছিলেন, এতদিন পেয়েছিলেন কিনা একবারও জানি না, কিন্তু শুরু হয়ে গেছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আবার ভাতা বন্ধ হয়ে গেল। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যাদের চাকরি হারিয়েছিলেন তারা কিন্তু আবার চাপে পড়ে গেলেন। আগামী 16 তারিখ থেকে সম্ভবত ফর্ম ফিল আপের কাজ শুরু হয়ে যাবে, কেননা ও কোর্টে যে নতুন নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করে যে মামলা দায়ের হয়েছিল, সেখানেও কিন্তু বলা হয়েছে যে আপাতত কোনো রকম নিয়োগ প্রক্রিয়াতে তিনি হস্তক্ষেপ করবেন না, ফর্ম ফিল আপ করুক, তারপরে জুলাই মাসের দিকে শোনা যাবে, এমনটা বলেছে। অর্থাৎ 16 তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে এবং 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হলে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে এবং পরীক্ষা 2016 সালের গেজেট অনুযায়ী কিন্তু দিতে হচ্ছে। তো এক অপরপক্ষে বলা যেতে পারে, যারা ভাতা পাচ্ছিলেন বা পেতে চলেছিলেন তারা কিন্তু আপাতত এই ভাতা পাবেন না।